ব্রেকিং নিউজ, কবে অবসর ঠিক করে ফেললেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো? দুই শূন্য দুই ছয় সালের বিশ্বকাপে আবার খেলতে দেখা যাবে রোনাল্ডোকে। চার এক বছরের ফুটবলার এখনও দারুণ ফিট, ছন্দেও রয়েছেন, কিন্তু বিশ্বকাপ জেতেননি। যে কারণে চিরপ্রতিদ্বন্দ্বী লিও মেসির থেকে অনেক পিছিয়ে আছে রোনাল্ডো, এমনও কেউ কেউ বলেন। দুই শূন্য দুই দুই সালে ম্যানচেস্টার ইউনাইটেড ছাড়ার পর বিস্ফোরক ইন্টারভিউ দিয়েছিলেন। স্বাভাবিকভাবেই এই সাক্ষাৎকার নিয়ে তুমুল চর্চা হয়েছিল। তিন বছর পর সেই সাংবাদিককেই আবার সাক্ষাৎকার দিলেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ক্রিস্টিয়ানো রোনাল্ডো। এবার বিতর্ক নেই, বরং অচেনা রোনাল্ডোকে তুলে ধরার চেষ্টা করলেন পিয়ার্স মর্গ্যান। কি নিয়ে কথা বললেন সিআর সেভেন? অবসর, বিশ্বকাপ এবং অবসর নেওয়ার পর কি করবেন তা নিয়ে। দুই শূন্য দুই ছয় সালের বিশ্বকাপে আবার খেলতে দেখা যাবে রোনাল্ডোকে। চার এক বছরের ফুটবলার এখনও দারুণ ফিট, ছন্দেও রয়েছেন, কিন্তু বিশ্বকাপ জেতেননি। যে কারণে চিরপ্রতিদ্বন্দ্বী লিও মেসির থেকে অনেক পিছিয়ে আছে রোনাল্ডো, এমনও কেউ কেউ বলেন। রোনাল্ডো বলেছেন, আমি যে বিশ্বের অন্যতম সেরা ফুটবলার, সেটা প্রমাণ করার জন্য বিশ্বকাপ জিততে হবে। একটা টুর্নামেন্ট জিতলেই সেটা প্রমাণ হয়ে যাবে। ছয় সাতটা ম্যাচের মধ্যে দিয়ে। এটা কি যথাযথ?